ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে আজকে ব্লগটি শুরু করলাম। শুভ জন্মদিন গোবিন্দ, আজ তোমার জন্মদিনে আমরাও খুব খুশি আর তুমিও খুব খুশি থেকো, এই শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। ছোট্ট ব্লগ। আজকে গোবিন্দর জন্মদিন উপলক্ষে একটু আয়োজন করা হয়েছে। আজকে সবার বাড়িতে আজকে গোবিন্দর জন্মদিন পালিত হচ্ছে। আর হবে নাই বা কেন, উনি যে আমাদের সর্বে সর্বা, আজ ওনার জন্যই তো আমরা আজকে ভগবানকে যদি আমরা একটু আনন্দ দিতে পারি, খুবই খুশি আজকের দিনটার জন্য। আর দুষ্টু সোনারও খুব আনন্দ, ওরা কাল পরশু থেকেই শুরু করে দিয়েছে গোবিন্দর জন্মদিন, গোপালের জন্মদিন, বাবা কেক আনতে হবে। কেকটা আমাদের কোনো দিনই আনা হয় না, এই বছরই প্রথম আনা হয়েছে। বাড়িতে আজকে গোবিন্দর জন্য রান্না বান্না হয়, আর আজকেও আমরা করেছি, হ্যাঁ যতটা সম্ভব হয়েছে চেষ্টা করেছি। আর পুজোও হয়ে গেছে, খুব আনন্দ লাগছে, ঠাকুর ঘরে পুজো হচ্ছে। ছোট্ট ব্লগ বন্ধুরা সবাই দেখবেন, দুষ্টু সোনার ফ্যামিলির পাশে থাকবেন। আর ভগবান গোবিন্দকে প্রণাম জানাই। আজকে এই পর্যন্তই, নমস্কার।